আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন। ওই শেখ হাসিনা ষোলো বছরে এমন দর্শিত হয় নাই। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না। আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে, আওয়ামী লীগ আসতে পারবে না কেন? এই কথাটা আমার উত্তর দেয়। ওরা কি এমনই দেশদ্রোহী? এরকমই যদি দেশদ্রোহী হয়, এই যে আমার মাথার উপরে মেট্রো রেলটা ভেঙে দেখ, পদ্মা ব্রিজটা ভেঙে দেখ। আমি যদি আওয়ামী লীগ করি, বিএনপিকে সমর্থন করি, কারণ ওরা জাতির উদ্দেশ্য কথা বলে। রোজার মাস মনে করেন এই তো কামাই কম, চলতে পারি না। কারণ হলো কামাই তো কমই হবে। আমাদের দেশে চুরানব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের বাংলাদেশে চুরানব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমানের কাজ হচ্ছে না, এটা কোনো ধর্মের ভিতরে এখন মানুষ রাখতেছে না। মানুষ অনেক খুবই উত্তেজনা, এই দেশে কোনো বিচার নাই, একটা ওয়ান বিচারের মতো এই দেশটা চলতেছে। তারপরেও মনে করেন আপনি যদি একটা কথা মনে রাখেন, সারাক্ষণে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ কিন্তু শুনে। আপনি আমরা যতই যদি খারাপ বলে, আমরা যদি পাগল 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 বলেন, তাহলে কিন্তু আমি লাস্টে পাগল হয়ে যাবো। এই যে মনে করেন আমাদের দেশে দেশ চালায় গেছে শেখ হাসিনা, হের আগেও চালাইছে। ওই শেখ হাসিনা ষোলো বছরে আমরা তো কোনো প্রতিবাদ করি নাই, আমরা তো এমন দর্শিত হয় নাই, এরকম কোনো একটা জটিলতা আমরা এই তুফের বুদ্ধি পড়ি নাই। তাকে রাস্তাঘাটে, হাট বাজারে, মসজিদে তাকে পেচিস বলা হয়। এই শেখ হাসিনাকে পেচিস বলতে বলতে আজকে দেশটাই পেচিস হয়ে গেছে। আল্লাহ এটা মনে করেন কোনোতেই মানুষে কল্পনা করে নিতেছে না। একটা দেশের লোককে যখন আমাকে যদি আপনি পাগল বলেন সারাক্ষণ, ওই পাগল বলে, আরেকজন পাগল বলে, আমি একটা পাগলে পরিণত হয়ে যাব। এরকম মনে করেন তাকে পেচিস বলতে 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 দেশটাই পেচিস হয়ে গেছে। বর্তমান মানুষের জ্ঞান থাকার দরকার, কিছু ই করার দরকার। এখনো সময় আছে, দেশ যেহেতু মনে করেন ষোলো বছর চালায় গেছে, ষোলো বছর চালায় গেছে, তারা দেশে আনেন, দেশে বিচার করেন। আমিও মানি যদি সে অপরাধ থাকে, আমি মানি। আপনি আমারা মারছেন, আপনি আমারা মারছেন, আমি অন্যজনের কাছে যাই বিচার দিব যে আমার তো ওনা মারছে। আর আমার যদি বিচার আমি করি, তাহলে বিচার দেওয়ার কোনো জায়গা থাকে না। ছাত্র মরছে, পুলিশে মারছে, ঠিক আছে, পুলিশে ঊর্ধ্বতন কর্মকর্তা মারছে, সাধারণ পুলিশের নিজের ব্যক্তিগত ভাবে তো আর কেউ মারে নাই। ঊর্ধ্বতন কর্মকর্তার বিচার নাই, তারা অর্থ পাইল কই? আর যে পুলিশ মারলো ছত্রিশশো, ওই অর্থ পাইল কই? তে মনে করেন কাউকে এরকম খারাপ দৃষ্টিতে দেখা যাবে না। সবাইকে দেশের ভালোর জন্য সবাইকে সমানভাবে দেখতে হইব। সে তো আমাদের সময় এত খারাপ ছিল না। আপনারা কি দেখছেন? আমি পঁচিশ বছরে ঢাকা শহর, ঢাকা শহরে একই রাত্রে ষোলো জায়গায় ছিনতাই হইতে এই পঁচিশ বছরের ভিতরে আমি একদিনও দেখি না। আর এই ঢাকা শহরে এরকম হয়ে গেল, আপনারা যদি সারা রাত্র মাইরা খাটিয়া কুচি কুচি করে বস্তায় রাখে, একটা প্রশাসন পাবেন না, একটা প্রশাসন পাবেন না। তাহলে তো ছিনতাইকারী করতেই পারে মানুষে, কিন্তু জনগণের প্রশাসন লাগবো, জনগণকে প্রশাসন দেন। প্রশাসন যা আছে মনে করেন বাংলাদেশ সব উপদেষ্টা করে লাগে, আমরা পামু করতে গিয়া উপদেষ্টা করে এত ভয় কেন? ওই বাংলাদেশের উপদেষ্টা করে এত ভয় কেন যে সব প্রশাসন তাদের গায়ে লাগবো? আরে মনে করেন এই সাধারণ একটা পুলিশ, একটা রিক্সাওয়ালা পর্যন্ত পুলিশের লগে লগে মনে করেন আপনি তাল বাহানা করে, নাটক করে। একটা পুলিশ ডিউটি করতে গেলে পাবলিকে পুলিশকে জড়ায় ধরে, পুলিশকে কোনো প্রতিবাদ করতে দেয় না, কোনো লোক পুলিশকে প্রতিবাদ করতে দেয় না। তাহলে পুলিশ যে যে জায়গায় একটা পুলিশ যে প্রতিবাদ করব, এই জায়গায় পুলিশের প্রতিহত করে আসতে হয়। ওই যে শাহবাগে তিন দিন আগে আসিয়ারে নেওয়া হয়তো পুলিশে ব্যারিকেড দিচ্ছে, পুলিশের কথা মান, একটা পুলিশকে এমন বেধড়ক ভাবে মারধর করছে, পুলিশ ডাক্তারের কাছে গেছে না, পুলিশ কি বলছে, আমি রোজা ডাক্তারের কাছে গেলে রোজাটা বন্ধ হয়ে যাব। যারা পুলিশের উপরে হাত তুলে এখনো, তারা কত বড় নিরবিশ্বাস। ওইটা কি মানুষের ভিতরেই পারে না? এটা কার অনুমতি পুলিশের গায়ে হাত দেয়? এত একটা পুলিশকে এত অপমান করলে আমরা কাকে নিয়ে বাঁচবো? দেশটা কি কারো প্রশাসন ছাড়া? একটা প্রশাসন আমাকে গুলি করতেই পারে, কারণ একটা প্রশাসনকে যাচাই বাছাই করে তার হাতে অর্থ দেওয়া হয়, এই অর্থ আমার উপরে ব্যবহার করতে পারে। আমি এই লাইসেন্সধারী পুলিশের গায়ে অর্থ ব্যবহার করতে পারি না। এটা কোনো আইনের বিধানে নাই, কোনো আইনে নাই। পুলিশ যদি আমাকে গুলি করে, আমি পুলিশকে গুলি করবো না। কেন? ওরা আইন, পুলিশ যেতে আইনগতভাবে করে, এটা মনে করেন পাঁচই আগস্ট থেকে এরা একটা উগ্রবাদী দল। এই উগ্রবাদী দলকে কেউ পারবো না থামাতে, একমাত্র আওয়ামী লীগ ছাড়া। এই উগ্রবাদী দলদের বিচার করার জন্য আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে কোনো দলকে ওদেরকে খুঁজে বাউ করা যাবে না। আসলে বাস্তবতা এটি একটা উগ্রবাদী দল। এই উগ্রবাদী দলকে আওয়ামী লীগ ছাড়া কেউ বাঁচতে পারবে না। আপনি মনে করেন বিএনপি কথা বলেন, আমি যদি আওয়ামী লীগ করি, বিএনপিকে সমর্থন করি, কারণ ওরা জাতির উদ্দেশ্যে কথা বলে, ওরা একত্রের কথা বলে, এরা মানবতা বিরোধী না। হয়তো কিছু নেতাকর্মী আছে অন্যদিকে লাফালাফি করে, কিন্তু তারেক জিয়া ঠিকই বলতেছে তোমরা এগুলা কইরো না, কিন্তু কর্মীরা মানে না। তাতে মনে করেন বিএনপির তো কোনো দোষ নাই। নেতা কর্মীদেরকে তারেক রহমান কোনোভাবে মানাইতে পারতেছে না। এই যদি বাংলাদেশ ঠিক করতে হয়, আওয়ামী লীগ আর বিএনপি দুটাই মনে করেন জাতির কথা বলে, দুটাই এক হয়ে ওদেরকে এই উগ্রবাদ ওদেরকে প্রতিহত করতে হবে। আর তাছাড়া একা কোনো দল সম্ভব না বর্তমান অবস্থা। চৌত্রিশ চৌত্রিশে জুলাই যে পুলিশ মারা গেছে, ওদের বিচার হচ্ছে না। ওদের বিচার কারা করবে? ওদের বিচার কারা করবে?
এই যে দেখেন পুলিশের আইজিপি মহোদয়কে আমি বলতে চাই, আপনি তো সবই বিচার করেন, আপনাকে বিচার কি একটাই? কোনো ডিউটি করা লাগবে না, কিছু করা লাগবে না, একটা একটা করে আওয়ামী লীগের নেতা ধরবেন, আপনাকে প্রমোশন মারবো। আরে ভাই, আপনারাও দেশের নাগরিক, আপনারাও আমার ভাই, যারা আওয়ামী লীগ করে তারাও আমার ভাই, একই দেশের নাগরিক। আপনারা দেশে ক্ষমতায় আছেন জনগণের স্বার্থে, জনগণ যা বলে তা করবেন, জনগণের দিকে তাকান, আপনাদের দিকে জনগণ তাকাবে। একটু মনে করেন জনগণের দিকে তাকালে আপনাকে সম্মান বাড়বো। আমি আজকে একটা মন্ত্রী হইলাম, আমার কথায় যদি আপনি একটা কিছু করেন, ভবিষ্যতে আমি মন্ত্রী নাও থাকতে পারি। আওয়ামী লীগকে চাই মানে আওয়ামী লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। নির্বাচনে আসতে পারবে না মানে আওয়ামী লীগকে ছাড়া বিএনপি আসবে না। বিএনপি আওয়ামী লীগ যতই আপনি মারামারি করুক, যাই কিছু হোক, কিন্তু দুজনই স্বাধীনতার পক্ষে, একাত্তরের পক্ষে, দুজনই মনে করেন এই পক্ষেই থাকবে। তো মনে করেন বিএনপির বড় বড় নেতারা বলছে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে, আওয়ামী লীগ আসতে পারবে না কেন? আপনার এই কথাটা আমাকে উত্তর দেন। ওরা কি এমনই দেশদ্রোহী? এরকমই যদি দেশদ্রোহী হয়, এই যে আমার মাথার উপরে মেট্রো রেলটা ভেঙে দেখ, পদ্মা ব্রিজটা ভেঙে দেখ, ষোলো বছর খাইছি, ষোলো বছর দেশটা শাসন করছে, ওই সময় ভালো ছিল? যে ভালো না একদিনের জন্য ভালো না। একটা খারাপ মানুষ ষোলো বছর কি কিভাবে থাকে? মানে মনে করেন কিছু কিছু লোক উগ্রবাদী, তাদেরকে চিহ্নিত করার মতো বিএনপি একার দ্বারা সম্ভব না। ছাত্রগণ নতুন দল, এই তো ইউনিভার্সিটি থাকলে হবে না। সে তার ছাত্র যখন ছিল ছাত্র, তখন ছিল ছাত্র। একটা মনে করেন সরকারি চাকরি যারা করে, এরা এক সময় ছাত্র করে, সরকারি চাকরি চাকরিতে যায় ওরা কি ছাত্র দাবি করতে পারে? <clears throat> ছাত্রী ছাত্র দাবি করা যায় না। ওখানে তারা দল করছে, তারা টিএসসিতে ইউনিভার্সিটিতে বসে থাকলে কাজ হবে না, তারা রাস্তায় যাইতে হইব, জনগণের পাশে থাকতে হইব। জনগণ যদি তাদেরকে সমর্থন করে, আমার একা কথাই তো হবে না, জনগণ যদি তাদেরকে সমর্থন করে নেয়, তে তারা নির্বাচন যাইব। দল তো আমিও করতে পারি, ছাত্র দল করতে এখন তো আর ছাত্র নাই, ওখানে তারা নেতা।